রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস যখনই আসতেন আল্লাহ তাআলার কাছে খাস ভাবে বিশেষ ভাবে কিছু দোয়া করতেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. যে আয় আল্লাহ, আপনি আমাকে বরকত দান করেন রজব মাসে, শাবান মাসে, এবং আমার হায়াতকে বাড়িয়ে দেন Ramadan পর্যন্ত। এই দোয়া রাসূল খুব বেশি বেশি পড়তেন এই রজব মাসে। তাই আমরাও চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখনই সময় হয়, যখনই স্মরণে হয়, হাঁটতে বসতে যখনই স্মরণ হয়, আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. একজন মুমিনের মৌসুম শুরু হচ্ছে, এই যে এগারোটা মাস অতিবাহিত হয়ে গেল, এই সবগুলো মাসের মধ্যে সবচেয়ে দামি মাস রমজান মাস। একজন মানুষ একটা আমল করলে তার আমল নামায় দশটা সওয়াব লেখা হয়, আর আল্লাহ তাআলা শুধুমাত্র রমজানের উসিলায় একটা আমলকে একটা ফরজের সমান সওয়াব দান করেন। এজন্য এই মাসটা মুমিনের জন্য অনেক বেশি দামি এবং প্রাপ্তির মাস। তাই রাসূল আগে ভাগেই এই মাস শুরু হওয়ারও দুই মাস আগে থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আয় মালিক, আমাকে যে হায়াতটা দিয়েছেন, যে সময়টা দিয়েছেন, আপনি আমার সময়টা বাড়িয়ে দেন Ramadan পর্যন্ত, যেন সেই সময়টা আমি পাই যেই সময়ে আপনি আপনার রহমত আপনার বান্দার উপর ব্যাপক হারে বর্ষণ করবেন। হাদিসের কিতাবে আসছে যে একটা ফরজ যদি কেউ আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় সত্তরটা ফরজ আমল আদায় করার সওয়াব দান করেন। তাহলে যেই মাস আসতেছে এটা তো অবহেলার মাস না, এই মাস আসতেছে মুমিনকে পুরস্কৃত করার জন্য, এই মাস তো আসতেছে মুমিনকে নাজাত দেওয়ার জন্য, এই মাস তো আসতেছে মুমিনকে মাগফিরাত দানের জন্য। যেই কাজের গুরুত্ব যত বেশি হয়, যেই কাজ যত বড় হয়, যেই আমল যত ভারী হয়, সেই আমল করার জন্য, সম্পাদনের জন্য তত আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতে হয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস, শাবান মাসে ব্যাপক হারে রোজাও রাখতেন, যেন রমজান মাসে রোজা রাখতে কষ্ট না হয়, যেন প্র্যাকটিসটা এই রজব এবং শাবানেই সম্পাদন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।